This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. এই মুহূর্তে যেই বড় খবরের দিকে আমরা চোখ রাখতে চলেছি, সিঙ্গুর থানার অন্তর্গত লাহারোড মোড়ে ভয়াবহ অগ্নিকাণ্ড।
এই সময় নিপে দিলে তাহলে ওখানে ভেতরে জ্বলবে না।
এদিন সিঙ্গুর লাহারোড মোড়ের পাশে একটি মুদিখানার দোকান ও মুরগির দোকানের পাশে নয়নজলিতে দুপুর তিনটে তিপ্পান্ন মিনিট নাগাদ আগুন লাগে। আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন কতটা তীব্রতা রয়েছে এই আগুনের। ঘটনাস্থলে কিছুক্ষণ পর দমকলের একটি গাড়ি এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। আপনারা দেখতেই পাচ্ছেন দমকলের তরফ থেকে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে। দশ থেকে পনেরো মিনিট পর ধীরে ধীরে এই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। যদিও কী কারণে আগুন লেগেছে তা এখনো স্পষ্ট নয়।
এখানে
এখানে এই মারাত্মকভাবে আগুন লেগে গেছে। এখানে তেল পড়েছিল, কারখানার তেল, তো ভুলবশত এখানে আগুন লেগে গেছে।
কখন ঘটনাটা ঘটেছে? কখন?
এই কিছুক্ষণের মধ্যেই, মানে আধ ঘন্টা আগেই ঘটেছে। ফায়ার ব্রিগেড তো চলে এসছে পনেরো মিনিটের মধ্যেই।
আচ্ছা, ক্ষতি ক্ষতি ক্ষয় কিছু হয়েছে?
সেরমভাবে বলতে এখানে যে অনেক গাছপালা ছিল সেসব ঝলসে গেছে। এই তার ছিল যে কারেন্টের তার, সব প্লাস্টিকের কারেন্টের তার ছিল যে যেটা, ওগুলো সব ঝলসে গেছে। আর সেরমভাবে বলতে এই গাছগুলোর ক্ষতি হয়েছে অনেক।
ঘট ঘটনাটা যে ঘটেছে এটা কোথায় অ্যাকচুয়ালি?
Laha road, Laha road.
আচ্ছা, আপনার নাম?
Srijit, Srijit Das.